আসসালামু আলাইকুম বন্ধুরা, গন্ধমুক্ত মূলা ভাজি করলে কিন্তু মূলা ভাজিটা অনেক মজা হবে। আমরা সবাই চাই গন্ধমুক্ত মূলা ভাজি করে খেতে। তো কিভাবে গন্ধমুক্ত করবে? লবণ দিয়ে মূলা ভাজিটা একটু মেখে রেস্টে রাখবে বিশ ত্রিশ মিনিট মতো, অথবা দশ পনেরো মিনিটও রাখতে পারো। হাত দিয়ে একটু ভালো করে মেখে এই মূলা ভাজিটা রেস্টে রাখবে। এখন নতুন মূলা বের হয়েছে, যেহেতু শীতের সিজন শুরু হচ্ছে, সবাই নতুন মূলা দিয়ে কিছু খেতে চায়, ভাজি খেতে চায় বা নতুন মূলা দিয়ে তরকারি রান্না করে খেতে চায়। তো এই নিয়মটা ফলো করলে তোমার মূলার গন্ধটা দূর হবে। কয়েক মিনিট পর, দশ পনেরো মিনিট পর আমি মূলা ভাজিটা ধুয়ে নিচ্ছি রান্না করার জন্য। অবশ্যই লবণ দিয়ে একটু মেখে রেস্ট রাখবে, তাহলে নিশ্চয়ই তোমার মূলার দুর্গন্ধটা চলে যাবে। আশা করছি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু কমেন্ট করে জানাবে, তাহলে একটু উৎসাহিত হই আমরা। মূলা ভাজিটা আমি ধুয়ে নিচ্ছি দুই তিনবার করে। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন রেসিপি পাবে। এদিকে মূলা ভাজিটা ধুয়ে নেওয়া হয়েছে। ভাজি করার জন্য পেঁয়াজ কুচি, মরিচ কুচি নিয়ে নিয়েছি। এখন ভাজিটা করব। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম প্রথমে, তারপর মরিচ কুচি দিয়ে হলুদের গুঁড়া, মশলার গুঁড়া পরিমাণ মতো দিয়ে পেঁয়াজ মরিচগুলো কষিয়ে নিচ্ছি। এইভাবে মূলা ভাজি কিন্তু খুবই সুস্বাদু হয়। তারপর এখানে মূলা ভাজিগুলো দিয়ে দিচ্ছি। মূলা ভাজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে পানি দিয়ে দিচ্ছি মূলা ভাজিটা রান্না হওয়ার জন্য। তারপর ঢাকনা দিয়ে আমি মূলা ভাজিটা রান্না করে নিচ্ছি। একটু পর পর নেড়ে চেড়ে দিলাম। তারপর আমার মূলা ভাজিটা হয়ে গেল। খুবই সিম্পল একটা নিয়ম, এই নিয়মটা তোমরা ফলো করতে পারো, তোমার মূলার গন্ধটা দূর হবে আর খেতেও অনেক মজা হবে। এই হলো আমার মজাদার মূলা ভাজি। এখনকার নতুন মূলা দিয়ে মূলা ভাজি এইভাবে তৈরি করে খেতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।